ভাবলাম একটু খাই। আমি আসলে ইফতারির পরে আমি একটু পেঁয়াজ ও মুড়ি মাখিয়ে খেয়েছিলাম। দেন আমি আর কোনো ডেজার্ট জাতীয় কোনো কিছু খাই না। অনেকদিন ধরে আমার দই খেতে ইচ্ছা করতেছিল, দই আমি খুবই খুবই পছন্দ করি, তো আমি একটু খাবো। আমার কেন জানি ভিতরটা মানে জ্বালা পোড়া করতেছে, শরীরটা এত খারাপ লাগতেছে, জ্বরটা মানে রাত হলে কেঁপে কেঁপে জ্বর আসে। এই যে আমার শরীরে কিন্তু অলরেডি জ্বর উঠতেছে, আর সকাল হলে জ্বর চলে যায়, রাতে মেডিসিন খেয়ে ঘুমাই, সকালে হলে জ্বরটা থাকে না। এখানে রসমালাই আছে, এখানে মিষ্টি আছে আর দই আছে। আচ্ছা, আমি একটু খুলে নেই। তো আমি একটা মিষ্টি নেই, জানি না মিষ্টিটা খেতে পারবো কি না। ছোটোবেলায় দই দিয়ে মিষ্টি দিয়ে খেতে পছন্দ করতাম। তো এখানে মিষ্টিটা রয়ে গেছে, ফ্রিজে উঠে রাখবো। আমি ইফতারির টাইমে আর খাই নাই, একটু ভাজা পোড়া খাওয়া হয়েছে, মুড়ি মাখিয়ে খাওয়ানো হয়েছে। আর এখান থেকে একটু দই নিব। আজকে অনেক দিন ধরে আমার দইটা খেতে ইচ্ছা করতেছিল, কেন জানি। দই আমি খুবই খুবই পছন্দ করি। এই তো নিয়ে নিলাম। জানি না শরীরটা এত খারাপ, রাত্রে সেহারিতে কিছু খাবো কিনা নিজেও জানি না, দেখা যাক। ফ্রিজ ভর্তি খাবার টাবার, এটা সেটা, ফ্রিজে জায়গা নাই যে রাখবো। দেখতেই পাচ্ছেন কত কিছু। ওই যে দই আরেকটা রয়ে গেছে।
আসলে রোজার মাসে দেখা যায় খাবার অনেক অনেক, মানুষ বলে রোজার মাসে খেলে নাকি শুকিয়ে যায়, আমার হলো উল্টা। আমার কেন কেন জানি মনে হয় রোজার মাসে বেশি খাওয়া হয়। অনেকে বলে রোজার মাসে কম খায়, রোজার মাসে আর বেশি খাওয়া হয়, কারণ ইফতারের সময় দেখা যায় ভাজা পোড়া টু মাচ খাওয়া হয়, যেটা অন্য সময় এত খাওয়া হয় না। তো যাই হোক, আমি একটু ট্রাই করব, দেখি ভালো লাগে কিনা, খেতে পারি কিনা। মাথা ঘুরাচ্ছে সেজন্য আমি একটু নিয়ে নিলাম মানে সুইটটা, মিষ্টিটা, দেখি খেতে পারি কিনা, ট্রাই করে দেখি কেমন লাগে। আমি সোফার মধ্যে বসে বসে খাই। বিসমিল্লাহ। এটা মজা, অনেক খাবা। বিসমিল্লাহ।
Don't need that. And I have a baseball bat.
এই ছানার মিষ্টিটা আমার অনেক অনেক ফেভারিট। ওটা মিষ্টি খাও নাই? নাও, হ্যাঁ করো।
As soon as you said that, it started raining. We need shelter. ASAP. Maybe there's some nearby?
অনেক মজা।